আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আসছে ঈদুল আজহা, তো সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, সাথে একটি সুখবর এবং ভালো তথ্য নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে এই যে আমার হাতে একটি প্লে কার্ড দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ব্রিলিয়ান্ট কানেক্ট। এই ব্রিলিয়ান্ট কানেক্টের কিছু সুবিধা আপনাদের সাথে শেয়ার করব। যারা টাকা রিচার্জ করতে ভয় পাচ্ছেন, যারা মিনিট রিচার্জ করতে ভয় পাচ্ছেন যে মিনিটের মেয়াদকাল থাকে অল্প এবং টাকা বেশি কাটে, টাকা যদি রিচার্জ করি, এই সমস্ত কনফিউশনের মধ্যে একটি সুখবর হচ্ছে এই ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপ। আপনি যদি ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপ ইউজ করে থাকেন, আপনি যে কোনো বাটন ফোন, যে কোনো অনলাইন অফলাইন সমস্ত নাম্বারে আপনি কথা বলতে পারবেন। যদি কোনো বাটন ফোন বা কোনো অফলাইনে আপনি কল দিতে চান, পার মিনিটে আপনার পয়সা খরচ হবে অনলি ফর তিরিশ থেকে পঁয়ত্রিশ পয়সা করে। তো এই ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপ সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। যারা ইমো, হোয়াটসঅ্যাপ এসব ব্যবহারে অভ্যস্ত এবং বিদেশ বিদেশে সবার সাথে আপনি কথা বলতে পারতেছেন সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র নেট ইউজ করে। তো এই ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপসটিও আপনি অডিও ভিডিও ফ্রি কথা বলতে পারবেন শুধুমাত্র নেট ইউজ করে বা এমবি রিচার্জ করে। তো এর বাড়তি সুবিধা, আপনি কেন ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপস কেন ইউজ করবেন ইমো হোয়াটসঅ্যাপ থাকতে? তো তাদেরকে আমি বলবো, আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ ইউজ করা ইউজ করলে আপনি যারা অফ নেটে থাকে বা ডাটা কানেকশন অফ থাকে বা বাটন ফোন যারা ইউজ করে তাদের সাথে আপনি কথা বলতে পারতেছেন না। এই ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপ আপনাকে সেই সুযোগটা দিচ্ছে। কেমন দিচ্ছে? আপনি যদি কোনো বাটন ফোন বা অফ নেট কোনো লোককে কথা বলতে চান, সেক্ষেত্রে আপনি অনলি ফর তিরিশ থেকে পঁয়ত্রিশ পয়সা কল রেটে আপনি তাদের সাথে কথা বলতে পারতেছেন, আনলিমিটেড মেয়াদ পাচ্ছেন। আপনি বিশ টাকা রিচার্জ করলে চাইলে এক মাস পর্যন্ত ইউজ করে আপনি সেই টাকা খরচ করে কথা বলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া এবং কোনো রকম হিডেন কোনো চার্জ নেই। যেমন টাকা কেটে নিয়ে যাচ্ছে, হাওলাত নেই নেই তারপরও আমার হাওলাতি বা লোনের টাকা কেটে ফেলতেছে, এরকম কোনো ঝামেলায় আপনাকে পোহাতে হবে না। তবে শর্ত হচ্ছে আপনাকে নেট ইউজ করতে হবে, মানে এমবি রিচার্জ করে আপনি কথা বলতে পারবেন। তো বলবেন যে আমার এমবিও কাটবে, টাকাও কাটবে। হ্যাঁ, তাদেরকে বলছি আমি, যারা এমবি রিচার্জ করে ইমোতে কথা বলতে পারতেছেন বা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারতেছেন, তারা কিন্তু চাইলে এই এমবি ইউজ করে বাটন ফোন বা অফ নেট যারা থাকে তাদের সাথে কথা বলতে পারতেছেন না। তো এই ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপস ইউজ করে এই সুবিধাটুকু আপনি পাচ্ছেন। শুধুমাত্র যে কোনো নাম্বারে পঁয়ত্রিশ পয়সা কল রেটে আপনি কথা বলতে পারবেন।
এবার আসেন অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। অ্যাকাউন্ট খোলাটা সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র আপনার এনআইডি নাম্বার, এনআইডির দুই পিঠের ছবি আপনাকে লাগবে, জাস্ট এতটুকুই। তারপরে রিচার্জ আপনি কোথায় করবেন? রিচার্জ যে কোনো বিকাশ, নগদ, রকেট থেকে আপনি অনায়াসে রিচার্জ করতে পারবেন। তো এবং আরেকটি সুবিধা হচ্ছে আপনি যে কোনো রিচার্জ পয়েন্ট থেকে এই রিচার্জটি করতে পারবেন। তো রিচার্জ পয়েন্ট থেকে কেন করবেন যদি আপনি বিকাশ নগদ থেকে করতে পারেন, সুবিধাটুকু বলছি। রিচার্জ পয়েন্ট থেকে আপনি যদি এই ব্রিলিয়ান্ট কানেক্টের রিচার্জটুকু করেন, সেটাতে আপনি একশো টাকা রিচার্জ করলে দশ পার্সেন্ট বোনাস পাবেন। যেমন একশো টাকা রিচার্জ করবেন, একশো দশ টাকা আপনি ইউজ করতে পারবেন। তো এই সুবিধাটুকুর জন্য আপনি রিচার্জ পয়েন্ট থেকে রিচার্জ করতে পারবেন। আমার এসকে কম্পিউটার বাটিরটেক চৌমুহনী বাজারের এই শাখাটিতে রিচার্জ পয়েন্ট আছে, আপনি চাইলে আমার থেকে রিচার্জ করেও দশ পার্সেন্ট কমিশন নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। যদি ব্রিলিয়ান্ট কানেক্ট সম্পর্কে আরও তথ্য জানতে চান বিস্তারিত জানাবেন, কমেন্ট বক্সে জানিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক।